হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal and welcome to my YouTube channel guys. এই সাজেশনটা বিগত 5 মাস ধরে এসেছে আমার কাছে, আর আমি জানি না গাইস বাংলাদেশে যেতে পারবো কিনা, বাট আমার প্রচণ্ড পরিমাণে ইচ্ছে। এখন যা সিস্টেম চলছে, ভিসা বন্ধ রয়েছে, এখন যাওয়াটা সম্ভব না, মানে কোনোভাবেই না, ঠিক আছে? কোনোভাবে বুঝে নাও গাইস কিসের কথা বলছি, ঠিক আছে? বাট যদি সত্যি করা সব কিছু নর্মাল হয়ে থাকে তাহলে আমি অবশ্যই পা দিচ্ছি। আর আজকে আমরা যেটা রিয়াক্ট করবো গাইস সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান বাজার, মানে ফ্লোটিং মার্কেট সব থেকে বড়। ওকে, জায়গাটার নাম হচ্ছে ভিমরুলি। ওকে, এটা কোথায় অবস্থিত? এটা বরিশালে অবস্থিত ভিমরুলি গাইস, ফ্লোটিং মার্কেট। আমাদের যত সম্ভব, আমাদের কি আছে কলকাতায় ফ্লোটিং মার্কেট? আছে মনে হয় একটা, গড়িয়াতে আছে যত সম্ভব, ঠিক আছে? বাট I guess এতটা বড় না। তো আজকে from the channel ABS Hasinur, ABS তো আমাদের আরবান ফাইভে থাকে না, অ্যাপস না কোনো নাম, পুরো নামটা কি গাইস আমার কোনো আইডিয়া নেই, বাট অ্যাপস হাসিনুরের চ্যানেল I guess blogging হবে যত সম্ভব। দেখবো যে সবচেয়ে বড় ভাসমান বাজারে কি কি বিক্রি হয়, যার নাম হচ্ছে ভিমরুলি গাইস। প্রচন্ড বকে নিয়েছি, সোজা নামা যাক ভিডিওতে, let's go, চলো। <laughs> চলো বন্ধুরা শোনা যাক, মানে দেখা যাক। আমার প্রচন্ড ভালো লাগে এই ধরনের ভিডিও গাইস, প্রচন্ড, গানের থেকে হাজার গুণ ভালো। ওকে, আমরা 4K তে দেখবো, চলবে তো 4K তে? Let's go, 3 2 1। Wow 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 wow, I guess এটা ড্রোনের শটটা নেওয়া হয়েছে নৌকাতে, ঠিক আছে। রয়েছে পেয়ারা আর কাঁচকলা, পেয়ারাই বেশি দেখতে পাচ্ছি।
ভিমরুলি একটি ভাসমান বাজারের নাম। আপনারা হয়তো অনেকেই ভেনিসের বিখ্যাত ফ্লোটিং মার্কেট কিংবা ভাসমান বাজারের কথা শুনেছেন। ঠিক তেমনই একটি ভাসমান বাজার হচ্ছে ভীমরুলির এই ভাসমান পেয়ারা বাজার, যা বাংলাদেশের
ওয়াও ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, দারুণ।
দক্ষিণে অবস্থিত বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় অবস্থিত।
বরিশালের। Wow, nice nice. এগুলো পেয়ারা গাছ?
এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম পেয়ারা বাগানও এই ভীমরুলির কোল ঘেঁষেই অবস্থিত।
জলের মধ্যে কি করে হয়ে গেছে গাছগুলো গাইস?
আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ভীমরুলির এই ভাসমান বাজার সহ বরিশালের বিভিন্ন জনপ্রিয় পর্যটন স্পটগুলোর আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব এই ভীমরুলি ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি
আমার খুবই ইচ্ছে করে গাইস লঞ্চে করে গাইস ঘোরা, এটা আমি স্বপ্ন পূরণ করবোই গাইস, করবোই।
আমাদের আজকের ভ্রমণ গল্প বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ভাসমান বাজার এই ভীমরুলিকে নিয়ে।
এটা কেটে দেখলাম গাইস, বৌদির ভাসমান হোটেল। খুবই সুন্দর লাগছে গাইস, মনে হচ্ছে আমার এটা কি জলে ডুবে গেছে নাকি জায়গাটা এমনই? আমার তো মনে হচ্ছে জলটা অত্যাধিক জল এখানে। আচ্ছা let's go, সবে 1 মিনিট হয়েছে।
ভীমরুলি ও তার আশেপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে বরিশাল। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে বরিশাল রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই বরিশাল শহরে। সেক্ষেত্রে শ্রেণীভেদে জনপ্রতি ভাড়া পড়বে 550 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত।
কত দূর এত টাকা করে টিকিট গাইস?
এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার ব্যস্ততম নদী
ওয়াও, লুক লাইক মুম্বাই, ঠিক আছে।
বন্দর ঢাকা লঞ্চ টার্মিনাল কিংবা সদরঘাট থেকে এম খান 7 নামের এই লঞ্চটিতে করে।
সত্যি গাইস ঢাকার লঞ্চগুলো গাইস কোনো প্রশ্নই হবে না, এরকম মানে ক্রুজ জাহাজগুলো নাই গাইস, এত সুন্দর করে ডেকোরেট করা রয়েছে।
ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য এই
আচ্ছা, ক্যামেরার শাটারটা বাড়ানো আছে যার জন্য এগুলো কাঁপছে।
লঞ্চটিতে শ্রেণীভেদে জনপ্রতি ভাড়া পড়বে 300 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে ঢাকা থেকে বরিশালগামী সকল লঞ্চ রাত 9টা থেকে 9টা 30-এর মধ্যে সদরঘাট ছেড়ে চলে যায়।
কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
তাই লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই রাত 9টার পূর্বেই সদরঘাটে উপস্থিত থাকাটা জরুরি।
ওয়াও,
সবকিছু ঠিক থাকলে লঞ্চ আপনাকে সকাল 5টা থেকে 6টার মধ্যে বরিশাল লঞ্চ টার্মিনালে পৌঁছে দেবে।
আমার ইচ্ছে করছে আমি যাব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আর আপনারা সকলে জানেন গতকাল আমরা এই লঞ্চটিতে করে মূলত বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম রাত 9টার দিকে। আর এই লঞ্চটি আমাদের সকাল 5টার দিকে এখানে নামিয়ে দিয়েছে। সো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে গিয়ে পাশে একটি হোটেল থেকে সকালে নাস্তাটা সেরে নিব। সকালে নাস্তাটা সেরে নিব আমাদের আজকে যাত্রা। বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে বেরিয়ে
অনেকটা আমাদের এখানকার মতোই গাইস, খুব একটা তফাৎ নেই, ঠিক আছে।
বাজারের পাশের একটি রেস্টুরেন্ট থেকে জনপ্রতি 70 টাকায় সেরে নেই সকালের নাস্তা। সকালের নাস্তা শেষে আমাদের প্রথম কাজ হলো সারাদিনের জন্য একটি সিএনজি লেগুনা কিংবা অটো ভাড়া করে নেওয়া।
এগুলো কি গাড়ি গাইস?
তো ভীমরুলি পেয়ারা বাগান ঘুরে দেখার জন্য আমরা মূলত এই সিএনজিটা ভাড়া করে নিয়েছি। আজকে সারাদিনের জন্য 1200 টাকা পড়েছে। তো যাই হোক, চলুন এখন এই সিএনজিতে করে আমরা রওনা করি বরিশালের বিভিন্ন পর্যটন স্পট দেখার উদ্দেশ্যে এবং ভীমরুলি পেয়ারা বাগানের উদ্দেশ্যে।
1200। Wow, nice, let's go.
Barishal শহর থেকে ভীমরুলি পেয়ারা বাজারের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। যেতে সময় লাগবে মোটামুটি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের মতো। ভীমরুলি যাওয়ার সময় আপনারা চাইলে আমাদের মতো রায়পাশার করাপুরা ইউনিয়নে অবস্থিত মিয়াবাড়ি মসজিদটি দেখে যেতে পারেন, যা মূলত মুঘল স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত একটি 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ।
দারুণ দারুণ, কি সুন্দর পরিবেশ গাইস, খুব ইচ্ছে করছে।
মসজিদটা শুরুতে যদি আসেন, এখানে একটা সিঁড়ি মিয়াবাড়ি জামে মসজিদটি দেখা শেষ করে এবারে আমাদের গন্তব্য ভীমরুলির পেয়ারা বাজার। এখানে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারটি সকাল 8টা থেকে শুরু করে 10টা 30-এর ভিতরেই শেষ হয়ে যায়। তাই মিয়াবাড়ি জামে মসজিদে খুব একটা সময় অতিবাহিত না করে এই গ্রামীণ পথ ধরে আমাদের ছুটে চলা ভীমরুলি পেয়ারা বাজারের উদ্দেশ্যে।
কি সুন্দর, কি সুন্দর, ওয়াও।
সো এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি আদমকাঠি বাজারে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদমকাঠি বাজার মূলত। আর এখানে অসংখ্য এরকম নৌকা রয়েছে, বৈঠা নৌকা, আর কিছু ট্রলারও রয়েছে, সেগুলো যাচ্ছে ওদিক থেকে আসতেছে, ওইটা মনে হয় ওইদিকে ঘাট। আর এখানে একটা বাজার আছে। আর এই যে এখানে মূলত বৈঠাওয়ালা নৌকা যেগুলো, সেগুলো আপনারা কিন্তু চাইলে এই আদমকাঠি বাজার থেকে নৌকা রিজার্ভ করে নিয়ে পেয়ারা বাগান এবং আমড়া বাগানের যে সৌন্দর্য এগুলো দেখতে পারবেন। এগুলো দেখা শেষ করে এখান থেকেই সোজাসুজি চলে যেতে পারবেন ভিমরুলি ভাসমান যে পেয়ারা বাজারটা রয়েছে সেই ভিমরুলি বাজারের উদ্দেশ্যে। তো যাই হোক, চলুন এখন আমরা এখান থেকে একটা নৌকা রিজার্ভ করব। নৌকা রিজার্ভ করে চলে যাব হচ্ছে ভিমরুলি পেয়ারা বাজারের উদ্দেশ্যে। তো আমরা মূলত ভিমরুলি পেয়ারা বাজার ঘুরে দেখার জন্য এই নৌকাটা রিজার্ভ করে নিলাম। এটা ঘন্টা প্রতি 300 টাকা পড়ছে। এখানে কিন্তু সব নৌকাই ওরকম 300 থেকে 350 টাকা চেয়ে থাকে। তো আপনারা একটু দামাদামি করে মূলত এই নৌকাগুলো রিজার্ভ করবেন। তো যাই হোক, চলুন এই নৌকাটাতে করে এখন আমরা রওনা করি ভিমরুলি বাজারের উদ্দেশ্যে।
অবশ্যই করবো। কাকা লুঙ্গিটা ঠিক করলো আগে, লুঙ্গিটা মাস্ট, ঠিক আছে।
আদমকাঠি বাজার থেকে ভিমরুলি যাওয়ার পথে দুইটি পেয়ারা পার্ক দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা চাইলে কিছু
What is this guys? কি look like Brazil guys, Brazil মনে হচ্ছে।
সময়ের জন্য নৌকা থামিয়ে ঘুরে দেখতে পারেন এই পার্ক দুটি।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে কোনো পৃথিবীর কোনো দেশে সম্ভব না গাইস, টক্কর দেওয়া। ওয়াও ওয়াও,
এই নৌকাতে আদমকাঠি থেকে ভিমরুলি যেতে সময় লাগবে মোটামুটি 40 মিনিট থেকে 1
ইনারা করে কি? আচ্ছা ঠিক আছে।
ঘন্টার মতো। চারপাশের পেয়ারা বাগান ও খালের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে এ সময় পার হয়ে যাবে তা আপনি বুঝতেই পারবেন না।
ওয়াও, আমরা আমরা
ভিমরুলের পেয়ারা বাজার দেখার পূর্বে আমরা একটু ঘুরে দেখতে চাই
গাইস কে কে এই সংলাপটা জানো গাইস? আমরা বানরের ধরে দেশ ধরে কামড়া গাইস, কে ছোটবেলায় কে কে বলতো গাইস।
কিভাবে গাছ থেকে এই পেয়ারা সংগ্রহ করা হয় আর এই বড় বড় পেয়ারা বাগানগুলোর
এই পেয়ারাগুলো কি এমনি এখানে লাগিয়েছে নাকি নিজে থেকে হয়েছে?
পারবেন। আমরা মূলত একটা পেয়ারা বাগানে এসেছি, পেয়ারা কিভাবে পারে সেটা দেখার জন্য। দেখুন, মূলত এইভাবে পেয়ারাগুলোকে হারভেস্ট করা হচ্ছে। অনেকে গাছে উঠে এপাশে নৌকায় করে তারা আসলে পেয়ারা পাড়তেছে। মূলত এই পেয়ারা বাগানের ভিতর দিয়ে এরকম ক্যানেল করা আছে, আর মাঝখান দিয়ে দেখুন পেয়ারা গাছ লাগানো আছে, মাঝে আমড়া গাছ লাগানো আছে, হ্যাঁ। আর এই দেখুন সাইড দিয়ে ক্যানেল তৈরি করা আছে। এই ক্যানেলগুলো দিয়ে মূলত এই ছোট ছোট যে ডিঙি নৌকোগুলো আছে সেই নৌকোগুলো দিয়ে পেয়ারাগুলোকে সংগ্রহ করা হয়। এই ছোট নৌকা ছাড়া কিন্তু বড় নৌকা নিয়ে এইসব জায়গায় ঢোকা সম্ভব না, বা এই পেয়ারা বাগানে ঢোকা সম্ভব না। That's why আর কি এই ছোট নৌকাগুলো তারা ব্যবহার করে থাকে।
আমি যা বললাম বুঝলাম, পেয়ারাগুলো কি সুস্বাদু হয় গাইস? কারণ এরকম আমি জানি এরকম কোস্টাল এরিয়া, এরকম যেখানে জল বেশি থাকে সেখানে ফলগুলো সুস্বাদু হয় না গাইস। আমার যা মন্তব্য, আমি যা জানি, যেটুকু আমি খেয়ে বলছি গাইস, ঠিক আছে, এক্সপিরিয়েন্স দেখে বলছি। তোমাদের কি মনে হয়? আহা, দাদু খুবই খুশি।
কত সুন্দর
এটা পোকাই খাওয়া পেয়ারা দিল, এটা পোকাই খাওয়া গাইস।
একটা পেয়ারা, অসম্ভব
এটা পুরো পোকা খাওয়া গাইস।
সুন্দর। তো তারা মাত্রই আসলে গাছ থেকে
আমি এগুলো খুব ছোট ছোট জিনিস গাইস লক্ষ্য করি, ঠিক আছে। সিগারেটটা রানিং সরিয়ে দিল সেট করে, ঠিক আছে। খুবই ডেঞ্জারাস গাছ, জল কতখানি হতে পারে এখানে, পড়ে গেলে কি হবে আমি খালি এগুলো ভাবি।
হারভেস্ট করা হয়। আর এই দেখুন এখানে কাঁকরোল রয়েছে। তো সকল পদের কিন্তু শাকসবজি মূলত
ও কাঁকরোল ভাজা আমার সে দেয় গাইস।
এখানে যারা কৃষক রয়েছে তারা নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। তো এখানে আসলে আপনারা এই পেয়ারার পাশাপাশি অন্যান্য শাকসবজি আসলে দেখতে পারবেন, বা এখান থেকে যদি চান আপনারা নিতেও
বক্সে। দেখা
One of the best video guys, 2026-এ দেখা আমার, সত্যি কথা বলতে গেলে হেভি লাগলো, হেভি লাগলো গাইস। কে বাংলাদেশের কোন প্রান্ত থেকে দেখছো ভিডিওটা গাইস কমেন্ট করবা। ইন্ডিয়ার কারা কারা দেখছো কোন জায়গা থেকে কমেন্ট করো। তোমাদের বাসস্থান কোথায়, তোমাদের বাসস্থানের সব থেকে সুন্দর জায়গাটা বা দর্শনীয় স্থানটা কোথায় গাইস তোমরা কমেন্ট করো গাইস। আমরা চাইবো যে আমার সে ধরনের জিনিস রিয়াক্ট করি গাইস। বেশ লাগলো বরিশালের এই জায়গাটা দেখতে, খুবই সুন্দর। যদি ভগবান চায় অবশ্যই যাব, অবশ্যই যাবো গাইস, ইচ্ছে তো আছে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নেক্সট ভিডিও। একটু ভালো থাকবে সবাই।